তিন মাস ধরে বন্ধ মিড ডে মিল রান্না, প্রশ্ন উঠছে শিশুদের নিয়ে কি ছেলে খেলা করছে প্রশাসন? বরাবাজার ব্লকের হারামডি প্রাথমিক বিদ্যালয়ের রান্নাঘরের ছাদের চাঙড় ধসে পড়ে প্রায় তিন মাস আগে। তারপরেই বিষয়টি স্থানীয় বরাবাজার দু নম্বর চক্রের বিদ্যালয় পরিদর্শক ও বরাবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানানো হয়। খবর পেয়ে স্কুল পরিদর্শনে যান প্রশাসনের আধিকারিকরা। প্রতিশ্রুতি দেওয়া হয় চোদ্দ দিনের মধ্যেই নতুন রান্নাঘর বানানো হবে। সেই আশ্বাসে খোলা আকাশের নিচেই ওই কটা দিন রান্না হয়। তারপর চোদ্দ দিন অতিক্রান্ত হওয়ার পরেও রান্নাঘর তৈরি না হওয়ায় গ্রামবাসীরা রান্না বন্ধ রাখার সিদ্ধান্ত নেন। গ্রামবাসীদের সিদ্ধান্ত, যতদিন না রান্নাঘর তৈরি হচ্ছে ততদিন রান্না বন্ধ থাকবে, কারণ খোলা আকাশের নিচে রান্না করা বিপজ্জনক হতে পারে। তারপর থেকেই প্রায় তিন মাস হলো বন্ধ রয়েছে মিড ডে মিল রান্না। কোনো ইতিবাচক উদ্যোগ দেখা যায়নি প্রশাসনের। স্কুলের শিক্ষক শিক্ষিকা ও গ্রামবাসীদের পক্ষ থেকে বিদ্যালয় পরিদর্শক, সমষ্টি উন্নয়ন আধিকারিক, জেলা শাসক, ডিপিএসসি চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। জানা যায়, রান্নাঘরের ভগ্নদশার বিষয়টি প্রায় দু বছর আগেই প্রশাসনকে জানানো হয়েছিল। এবছরের বর্ষার সময় রান্নাঘরের ছাদের চাঙড় ধসে পড়ার পরেও প্রশাসন ব্যবস্থা না নেওয়ায় গ্রামবাসীরা দাবি তোলেন, প্রশাসন যদি রান্নাঘর বানাতে না পারেন তাহলে তা গ্রামবাসীদের জানাক। গ্রামবাসীরা চাঁদা তুলে রান্নাঘর বানাতে রাজি আছে। দাবি আপনাদের?
না, কোনো সমাধান হয় না। বিডিওকে বারবার বলা সত্ত্বেও, বিডিওকে অ্যাপ্লিকেশন দেওয়া সত্ত্বেও কোনো কাজ হয় না। যদি বিডিও না পারবে তো আমাদের গ্রামের লোকেই আদায় করে করে দেবে। খালি বিডিও একটা বলে দেখ যে আমি পারবো না।
বারবার করে প্রশাসনকে বলা সত্ত্বেও প্রশাসনের কোনো তাগাদাই নাই। তিন মাস ধরে মিড ডে মিল বন্ধ আছে। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের খাওয়া দাওয়ার খুব অসুবিধা হচ্ছে, কিন্তু প্রশাসনের কোনো ঠিকই নেই। প্রশাসন একটা লিখিত পর্যন্ত আজ তক দেয় নাই যে আমরা প্রশাসন থেকে কিছু করতে পারছি না, আপনারা আমরা গ্রামবাসী আদায় করে আমরা প্রস্তুত আছি ঘর বাড়ি করার জন্য রান্নার, কিন্তু সেটাও ওনাদের লিখিত দিতে নারাজ।
আহ,
যদি এটা তো একটা বাচ্চাদের আমাদের মিড ডে মিলের ঘর, আমাদের প্রতিটা বাচ্চা উপকৃত হয় এবং আমাদের যা গ্রামের অবস্থা তাতে অনেকেই ডিপেন্ড করে আমাদের মিড ডে মিলের উপর। কিন্তু দেখা যাচ্ছে বারবার প্রশাসনকে বছর দুয়েক হলো বারবার আবেদন নিবেদন করে কোনো কাজের কাজ কিছুই হয়নি। তাইলে আমরা চাইছি যদি আমাদের বিডিও অফিস বা কোনো অফিসের তথ্য থেকে কোনো লিখিত আমাদেরকে জানানো হয় যে আমাদের পক্ষে সম্ভব নয়, তাইলে আমরা আশা করি নিজেরাই কালেকশন করে বাড়িতে বানাবো।
বিদ্যালয়ের সহ শিক্ষক সুশান্ত পাত্র সরাসরি অভিযোগের আঙুল তোলেন বিদ্যালয় পরিদর্শক সহ বিডিও ও বিধায়কের বিরুদ্ধে। তার বক্তব্য, এসআই, বিডিও সহ অন্যান্যরা ইচ্ছাকৃতভাবে ছোট ছোট শিশুদের নিয়ে ছেলে খেলা করছে। তিনি বিডিওর উদ্দেশ্যে বলেন, বিডিও অপ্রয়োজনীয় কাজ বেশি করছেন, কিন্তু তিন মাস ধরে যে মিড ডে মিল রান্না বন্ধ আছে সে বিষয়ে তিনি কোনো পদক্ষেপ নেননি।
আমি সব দিন বলে এসেছি, এখনও বলছি, আমাদের এটার জন্য মূল দিয়েছি আমাদের এসআই। এসআই কোনোদিন বিডিওকে বলে নাই যে আমাদের একটা স্কুলে আজ এতদিন ধরে রান্না বন্ধ হয়ে গেছে, তাহলে আপনি কিছু ব্যবস্থা নেন। নাহলে এসআই আমাদেরকে লিখিত দেখি যে আমি পাচ্ছি না, বিডিও করছে না, আমি বলছি। এখন এসআই কি মনে করছে এবার ভয়ে যে আমার চাকরি চলে যাবে। তো আমি তো ওপেন ক্যামেরার সঙ্গে বলছি যে এসআই করছে না, কই আমার চাকরিটা যাক দেখি। আর বিডিও সাহেব এটা দায়ী আছে। বিডিও সাহেব আনন্দবাজার পত্রিকায় বলেছিল আমি নতুন ঘরটি করে দেবো, কিন্তু এখনো পর্যন্ত কিছু করেন নাই। উনি করছেন শুধু কি যে নলকূপে জল নাই সেখানে ও সেফটি ট্যাঙ্কি করছে, যেখানে দরকার নাই বর্জ্য পদার্থর জায়গা সেটাও করে দিচ্ছেন, মানে যেগুলোর কোনো প্রয়োজন নাই সেই সবগুলো উনি করছেন। আর ছোটো ছোটো বাচ্চারা আমাদের আজ তিন মাস ধরে না খেতে পেয়ে আছে, কিন্তু সেগুলো উনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এবং আমাদের চেয়ারম্যান যিনি দুটি পদে আছেন, আমাদের জনপ্রতিনিধি, উনিও কিছু দেখছেন নাই, ডিআইও কিচ্ছু নাই। আমরা সবাইকে জেনেছি ডিএমের অবস্থাও তাই। মানে প্রশাসনের এটা প্রচণ্ড গাফিলাতি। আজ দু বছর হলো আমাদের জানানো হলো, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আর আমাদের এটার একদম মূল্য এসেছে আমাদের এসআই, উনি কোনো ব্যবস্থাই নেন না এটা সম্বন্ধে।
এ বিষয়ে বরাবাজার দু নম্বর চক্রের বিদ্যালয় পরিদর্শক রতন কুমার সর্দারকে ফোন করে জানতে চাওয়া হলে তিনি রূপসী বাংলা মিডিয়ার নাম শুনেই ফোন কেটে দেন। তারপর তাকে বেশ কয়েকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি।
হ্যাঁ নমস হ্যাঁ নমস্কার স্যার, আমি রূপসী বাংলা মিডিয়া টিম থেকে বলছিলাম।
হ্যালো।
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 হ্যাঁ স্যার নমস্কার, আমি রূপসী বাংলা মিডিয়া চ্যানেল থেকে বলছিলাম। হ্যালো।
এ বিষয়ে জানতে বরাবাজারের বিডিও ঋদ্ধিমান চ্যাটার্জিকে ফোন করা হলে তিনি বলেন, রান্নাঘর বানানোর উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু কি কারণে এখনও তা হয়নি সেই কনফিডেন্সিয়াল বিষয়টি তিনি বলতে পারবেন না।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ নমস্কার স্যার, আমরা রূপসী বাংলা মিডিয়া চ্যানেল থেকে নয়নকরি বলছিলাম।
কত কোথায় রূপসী বাংলা?
হ্যাঁ স্যার, রূপসী বাংলা মিডিয়া চ্যানেলের নয়নকরি বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন।
স্যার, বরাবাজার ব্লকের হারামডি প্রাথমিক বিদ্যালয়ের গত তিন মাস থেকে মিড ডে মিল বন্ধ, আর তাতে সমস্যায় সম্মুখীন হচ্ছেন খুদে পড়ুয়ারা। যেখানে সেখানকার শিক্ষক তিনি জানিয়েছেন যে প্রশাসন দপ্তরে জানিয়েও কোনো হস্তক্ষেপ বা ব্যবস্থা গ্রহণ করেনি প্রশাসন। কি বলবেন এই প্রসঙ্গে আপনি?
আমরা ব্যবস্থা করেছিলাম, সমস্ত অ্যাকশনসও নিয়েছিলাম, তারপরও যেটা হয়ে হতে পারেনি ওটার ক্ষেত্রে মানে আরো ব্যাপার আছে। আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ কোঅপারেশন ছিল। এবার কনফিডেন্সিয়াল ডিটেলস তো আমি দিতে পারবো না।
আচ্ছা স্যার, সে কতদিন বা সেটাতে কতদিন সময় লাগবে এই মিড ডে মিল চালু করানোর?
আগামী সপ্তাহের মধ্যে হেসে খেলে চালু হয়ে যাবে।
হ্যাঁ স্যার, যেখানে গ্রামবাসীরা তারা জানাচ্ছেন যে ছাত্র
আমি আমি বুঝতে পারি, আমি সমস্তই জানি, আমরা সমস্ত কাজই করেছি। এবার ব্যাপার হলো আমরা কনফিডেন্সিয়াল ইনফরমেশন বলতে পারছি না, কিন্তু বি রেস্ট অ্যাসিওর্ড আমরা করেছি, অ্যাকশন নিয়েছি, সমস্ত কিছু করেছি। যে আটকে ছিল তাকে শোকজ পর্যন্ত করা হয়েছে।
ওকে।
তাহলে কি কারণে তিন মাস ধরে রান্নাঘর তৈরির কাজ হচ্ছে না বা মিড ডে মিল রান্না বন্ধ হয়েছে, এই নিয়ে জোর তরজা চলছে। ব্লক প্রশাসন বা বিদ্যালয় পরিদর্শক কেনই বা স্কুলের ছোট ছোট শিশুদের মুখের খাবার কেড়ে রেখে ছেলে খেলা করছেন, কেনই বা তারা সঠিক জবাব দিতে পারছেন না, তা নিয়ে জোর চর্চাও শুরু হয়েছে। সূত্রের খবর, প্রশাসন তড়িঘড়ি ব্যবস্থা না নিলে গ্রামবাসীরা আরও বড় পদক্ষেপ নিতে চলেছে। বরাবাজার থেকে দেবরাজ মাহাতো ও নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.